তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। নাম ধরিয়া ডাকলে আমায়, নাম ধরিয়া ডাকলে আমায় গুনাহ পাবি মাফ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। ডাইকা হইলেন অলি যিনি, আমার বগদাদি বাবা নাম যার শুনি। ডাইকা হইলেন অলি যিনি, বিশ্বওলি নাম যার শুনি। ওরে দয়াল বাবা বগদাদি, মরা গাছে ফুল ফুটাইল, পাপী বান্দা দেখলি না। তুই আমার ডাক রে বান্দা, তুই আমারে ডাক, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। মন ভরিয়া ডাকলে পরে, মন ভরিয়া ডাকলে পরে গুনাহ পাবি মাফ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আল্লাহকে ডাকার মতো যদি কেউ ডাকতে পারে, তাহলে তার ডাকে তিনি নিশ্চয়ই সাড়া দিয়ে থাকেন। দেখুন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে সুন্দরভাবে বর্ণনা করে দিয়েছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিবুম উজিবুদ দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। অর্থাৎ আর আমার বান্দা যখন আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করে তখন বলে দিন যে নিশ্চয় আমি অতি নিকটে। আহ্বানকারী যখন আমাকে আহ্বান করে আমি তার আহ্বানে সাড়া দিই, কাজে তারাও আমার ডাকে সাড়া দিক এবং আমার প্রতি ঈমান আনুক, যাতে তারা সঠিক পথে চলতে পারে। প্রিয় দর্শক মণ্ডলী, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক জায়গায় বলে যে উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, যেমন ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন, যারা খোদাভীরু ও সৎকর্মশীল, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সঙ্গে আছেন, রয়েছেন। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এরকম অনেক আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন, অকট্য দলিল রয়েছে, আল্লাহ তাআলা বান্দার ডাকে সাড়া দেন। তো দেখুন প্রিয় দিনদার ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সবসময় স্মরণ করা যায়, তবে সবচেয়ে উত্তম সময় হলো রাতের শেষ ভাগ, অত্যন্ত মূল্যবান সময়। দেখুন মহান রব্বুল আলামিন তাআলা পবিত্র কোরআনুল কারিমে সুন্দরভাবে একটি আয়াতের মধ্যে বলেছেন যে ওয়াসাব্বিহু লাইলান তাওয়িলা, অর্থাৎ তোমরা তার অর্থাৎ আল্লাহ পাকের তাসবিহ পাঠ করো গভীর রাত পর্যন্ত। এই সময় সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহ তাআলার স্মরণে এবং জিকিরে নিজেদেরকে নিয়োজিত রাখে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময় কুল মাখলুকাতের জন্য, বিশেষ করে তার প্রিয় বান্দা বান্দিদের জন্য, তার মুখলেস বান্দাদের জন্য রহমতের দুয়ার খুলে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, এই রহমতের দুয়ার উন্মুক্ত করে রহমত বিতরণ করতে থাকেন। সুবহানাল্লাহ।
তিনি তার বান্দাদের আহ্বান করতে থাকেন এবং তার নির্দেশে রহমতের ফেরেশতারা পৃথিবীতে নেমে আসেন। প্রিয় দিনদার ভাই বোনেরা, তাই সর্বসম্মতভাবে শেষ রাত খুবই মূল্যবান এবং জেকের আজগার, মোরাকাবা, দোয়া কবুলের জন্য সবচাইতে বড় উত্তম সময়। এই সময় অত্যন্ত আদবের সঙ্গে নামাজের কায়দায় বসে চক্ষুদয় বন্ধ রেখে এরপর নিজ নিজ তরিকার নিয়মে ওসিলার মাধ্যমে আল্লাহ তাআলার বিশেষ রহমতের ফায়াজের খেয়াল করবেন এবং আল্লাহ তাআলার রহমতের আশায় অত্যন্ত বিনীতভাবে মহব্বতের সহিত, আদবের সহিত, আদবের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতকে বারবার নীরবে কি করবেন? জিকির আজগারের মাধ্যমে মরাকাবার মধ্য দিয়া ব্যস্তময় থাকবেন। প্রিয় দেনদার ভাই ও বোনেরা, আমরা যদি এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকতে পারি তাহলে তিনি অবশ্যই আমাদের ডাকে সাড়া দিবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সকলেই এই গভীর রাত্রিতে আমরা বেশি বেশি আমল করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করুক, পরিপূর্ণ আমল করে একজন ইমানদার, মুত্তাকি, পরহেজগার, আশিকে রসুল হয়ে যেন কবর যেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাই বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।